Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো রয়েছে, আর আমিও অনেক ভালো আছি। অনেকদিন পর চার্লসের সাথে দেখা হয়েছে। আর চার্লস প্রায় 7 থেকে 8 মাস পরে এসেছে ইন্ডিয়াতে। আর নিউ টাউনে আসার পর আমার চার্লসের সাথে দেখা হয়। আর অ্যাক্সিস মলে যাওয়ার পথে এই সুন্দর দৃশ্যটা যখন দেখছিলাম, সত্যি আমাদের প্রাণটা জুড়িয়ে যাচ্ছিলো। সে কারণে মনে করলাম একটা ব্লগ করা যাক। তাই আমি চার্লসকে নিয়ে বসে গেলাম টোটোতে। আর চার্লস আমাকে বললো চলো অ্যাক্সিস মলে তোমাকে নিয়ে যাব। প্রায় 8 থেকে 9 মাস পরে এসেছে ইন্ডিয়াতে। আর ইন্ডিয়াতে আসার পর কিন্তু আমি প্রথমবারে মিট করছি চার্লসের সাথে। আর চার্লস আমাকে নিয়ে চলে আসলো সরাসরি, দেখতে পাচ্ছ অ্যাক্সিস মলে একটি রেস্টুরেন্টে। চার্লস বলছিল যে আমি এখানে যখন অবসর সময় ঘরে যখন বসে থাকি এবং আমি যখন লাঞ্চ বলো ডিনার বলো, তখন আমি এখানে এসে সব কিছু কমপ্লিট করি। এখানে খুব ভালো সুস্বাদু খাবারও হয়। কে কে এসেছে এই রেস্টুরেন্টে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর চার্লস কতটা ভালো মনের মানুষ তোমরা সেটা এটা দেখে বুঝতে পারছো। নিজেই সার্ভ করে দিচ্ছে সবাইকে, একেবারে পরিবেশন করে দিচ্ছে। আর যে এই খাবারটা আমরা খাচ্ছি, এই খাবারের কত টাকা বিল উঠেছিল এবং এই বিলটা কে পে করেছিল সব কিছু তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে। আর এই খাবারটা কী নাম আমি জানি না, চার্লসকে জিজ্ঞাসা করছিলাম, বলছিল পিৎজা। এই সামান্য খাবার আর ফ্রেঞ্চ ফ্রাই, মানে একটা আলু একটা ভাজা আছে আর কোল্ড কফি দিয়েছিল। টোটাল প্রায় 2300 কত টাকা, 2367 টাকা না কত টাকা বিল উঠেছিল। জাস্ট আমরা এই তিনটে জিনিস, মানে জাস্ট তিনটে আইটেম আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আর টোটাল আমরা 5 জন ছিলাম। আমাদের সকলের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে আমার অলরেডি বিয়ে হয়ে গেছে। আর মুসা এসেছিলো, মুসাফা চার্লসের সাথে, মানে ওরা দুজন ছিল, চার্লসরা দুজন ছিল আর আমরা তিনজন ছিলাম, আমি আরিফুল এবং আমার ওয়াইফ। আর আমরা তিনজন আর ওনারা দুজন, টোটাল 5 জন। রুবিনা সবসময় আমাকে বলে যে তুমি সবসময় ঘুরতে যাও, ফরেনার প্লেয়ারদের সঙ্গে প্যানিসের সাথে দেখা করতে যাও, তো আমাকে একদিন নিয়ে চলো। তো আসার পরে খুবই খুশি হয়েছে, কারণ বিদেশি প্লেয়ারদের সঙ্গে মানুষ অনেকে চায় যে ছবি টবি তুলতে। চার্লসের বিহেভিয়ার দেখেও খুব খুশি হয়েছে। চার্লস তো খুব ভালো মনের মানুষ। আমি জানি না ব্যক্তিগত ব্যাপারে ওর কী বিষয় আছে, কিন্তু এখানে যে ব্যবহারটা আমাদের সঙ্গে দেখিয়েছিল সত্যি খুব ভালো মনের মানুষ। চার্লস বলো, প্যানিস বলো, আরও ভালো ভালো ফরেনার প্লেয়াররা আছে, সবাই ভালো। আমি কাউকে, তোমরা কে নেক্সট টাইম আমার সঙ্গে এরকম বিদেশি প্লেয়ারের সঙ্গে দেখা করতে চাও সেটাও কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। আর হ্যাঁ, আমি সবসময় ফরেনার প্লেয়ারদের সঙ্গে এখন থাকি, কারণ ফরেনার প্লেয়ারদের সঙ্গে থাকলে মন মানসিকতা ফুটবলের সঙ্গে একটা জড়িত একটা সম্পর্ক থাকে, কারণ ওনারা সবসময় কিন্তু ফুটবলটাকে নিয়ে ভাবে। আর ফুটবল খেলার মধ্যে থাকলে মানুষ অনেক কিছু খারাপ কাজ থেকে দূরত্ব থাকে। তো সে কারণে আমি একেবারে ফুটবল, যারা ফুটবল খেলা করে তাদের সঙ্গে আমি বন্ধুত্বটা, সম্পর্কটা, বন্ধুত্ব যে সম্পর্ক সেই সম্পর্কে আমি আবর্তিত, মানে আমি তাদের সঙ্গে একটা নতুন করে সম্পর্ক তৈরি করছি। আর আমার শুরু থেকেই আমি যখন অনেকটা ডিপ্রেশনে ছিলাম, আমার লাইফে অনেক রকম ডিপ্রেশন ছিল, তখন থেকে আমি ডিসাইড করে নিয়েছিলাম কিন্তু ফুটবল প্লেয়ারদের সঙ্গে থাকা। আর সেখান থেকে কিন্তু আমার লাইফের জার্নিটা শুরু হয়। তাই আজকে আমি নিজেকে নিজে অনেকটা সাকসেস মনে করি, কারণ আমি আজকে অনেক ভালো জায়গায় আছি আর সব কিছু সম্ভব হয়েছে এই ফুটবল খেলার জন্য। তো তোমরা কে কে ফুটবল খেলাকে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর হ্যাঁ, বাঙালির প্রিয় খেলা হচ্ছে ফুটবল, আর ফুটবল খেলা সবারই ভালো লাগারই কথা। আর অবশ্যই বলতে হয় যে যে কোনো ক্রীড়া ক্রিকেট বলো, ফুটবল বলো, হকি বলো, সব কিছু, এনি এভরিথিং, সব কিছু কিন্তু একটা মানুষের খারাপ কাজ থেকে দূরে সরিয়ে রাখে। তাই সকলকে অনুরোধ করবো মাঠে ফিরে এসো আর সবসময় খেলার মধ্যে থাকো, এনজয় করো। দেখবে একদিন তোমাদের সব ডিপ্রেশন উড়ে গেছে, সব কিছু টেনশন উড়ে গেছে। তাই সকলকে অনুরোধ করবো আরও একবার খেলার সাথে থাকো, খেলার আরদের সঙ্গে বন্ধুত্ব তৈরি করো, দেখবে একদিন তুমি নিজে সাকসেস হয়ে যাবে। তাই সকলকে আরও একবার অনুরোধ করবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের কাছে। আর নেক্সট টাইম তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব শীঘ্রই, এবং নেক্সট টাইম কার সঙ্গে মিট ব্লগিং দেখতে চাও সেটাও কমেন্ট বক্সে লিখে জানিও। আর হ্যাঁ, আর একবার বলে রাখি তোমাদের জন্য, তোমরা কে কে নেক্সট টাইম আমার সঙ্গে এরকম ফরেনার প্লেয়ারদের সঙ্গে দেখা করতে যেতে চাও সেটা প্লিজ কমেন্ট বক্সে লিখে জানিও। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও তোমার বন্ধুদের কাছে। তো ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। খোদা হাফেজ, টাটা।